মজা পাইছে দেখ জুতোটা পইরা দেখ।
আসলে পছন্দ হয়েছে, নালে কখনো এরকম করে পরে না।
হুম
আরে না, চান করতে এসেছিলাম আমি ভাবলাম একবার।
মদন লোলান্ডো, লোলান্ডো, ও লোলান্ডো।
কি
আরে না, দুটো জুতো একবারে পরে।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ এই ভিডিওটা হচ্ছে কি তোমার দাদা আমার সাথে দু তিন দিন ধরে কথা বলছে না, বুঝলে তো, মানে একটু আপসেট আছি আমিও, কারণ দাদা কথা বলছে না। এবার দাদা দিদি ছাড়া তো তেমন একটা কেউ নেই যাদের সাথে আমি পুরোটা শেয়ার করি মানে মনের কথা। তো সেই কারণের জন্য দাদার সাথে একটু মনোমালিন্য হয়েছে আর কি। তো সেই কারণের জন্য আমি একটা উপহার কিনেছি দাদার জন্য, এটা এখন দিতে যাবো। আর যেটা হচ্ছে গিয়ে এই জুতোটা কেন কিনেছি তোমাদের বলি। দুদিন আগে আমরা মেটাপে গেছিলাম, ফেসবুক মেটাপে। তো সেইখানে দাদা যে জুতোটা পরে গেছিলো সেই জুতোটা না অনেকটা পুরনো এবং হালকা হালকা ছিঁড়ে গেছিলো। তো সেই কারণের জন্য আমি জুতোটা কিনে এনেছি। এই সুযোগে মন মনোমালিন্য ঠিক করা হয়, মানে তাকে মানানো হবে এবং আমার একটা উপহার দেওয়া হবে। আর উপহার নিতে চায় না তোমরা জানোই, মানে দাদা আমাদের খুব ভালোবাসে বলে কিছু নিতে চায় না, বুঝলে তো। আমি আর অনু এখন যাবো দাদার বাড়িতে উপহারটা দিতে। আর অনুর পেছনে তো জানো কেমন লাগে দাদা, এবার অনু নিজের হাতে এই উপহারটা দেবে এবং জুতোটা পরিয়ে দেবে। তো চলো দাদার বাড়িতে যাই, তারপর আবার কন্টিনিউ করছি। টাটা। শোনো,
কি হলো?
ঠিক আছে না,
স্নান করতে যাব।
স্নান করেনি এখনো?
না।
ও বলছি শোনো না, এসে স্নান করবা, আমার সাথে চলো না একটু
হুম, কোথায়?
দাদার বাড়ি যাবো।
কোন দাদা বাড়ি আবার? দাদা বাড়ি?
হ্যাঁ
এই ভদ্রমহিলা কেন? এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো।
আরে দুদিন ধরে তিন দিন ধরে ফোন করছে, তুমি দেখো না।
হ্যাঁ দেখে তো কি করা যাবে এখন?
হ্যাঁ দাদার সাথে কথা কাটাকাটি হলো সেদিনকার, দেখলেই তো।
করছে না এখন কি করতে পারে? এবার সে যদি না কথা বলে, তুই গিয়ে কথা বল, তুই কেন বলছিস না? তুই ভুল করেছিস বলে তাই তোর উপর রাগ করেছে নিশ্চয়ই।
আরে হ্যাঁ, তার জন্যই তো আমি একটা গিফট এনেছি, দেখো দাদার জন্য।
গিফট?
হ্যাঁ এই গিফটটা এনেছি, জুতো এনেছি একটা।
এটা কি গিফট রে? জুতো?
হ্যাঁ
কত দাম নিয়েছে এটা?
এটা হাজার টাকা নিচে।
হ্যাঁ, এই তো চার হাজার টাকা লেখা আছে।
না না এই অফার চলছিল হাজার টাকা নিচে।
আমার তো কিছু দিস না, রাতে না দশ উতলাই পড়তেছে তোর একেবারে।
আরে দাদার সাথে দা, তুমি এমন বলছো কেন?
হাজার টাকা দিয়ে জুতো কিনে দিলি?
দাদা তোমাকে ভালোবাসে না নাকি? তুমি তাহলে
মানলাম, দিতি একটা পারফিউম দিতি। হ্যাঁ সত্যি?
পারফিউম আর দাদা জুতোটা সেদিনকে জানো মেটাপে যখন গেছিলাম তখন ছেঁড়া ছেঁড়া দেখেছি জানো, হালকা করে পুরনো দেখেছি তো, ওই জন্যই আজ একটা কিনে এনেছি।
হ্যাঁ তো তার মানে হাজার টাকা দিয়ে কিনলি?
হ্যাঁ তো কি হয়েছে, টাকাটা কোনো বড় কথা বলো? তুমি এই কথাটা বলতে পারলে অনু? হ্যাঁ একটা যদি মাছের একটা যদি আঁশও খায় তোমাকে ফোন করে ডাকে, তা তুমি এমন এমন কথাটা বলছো? তুমি
মাছের আঁশ খায়,
বলছি আমি কথার কথা বলছি, আমি কথার কথা বলছি, সব কিছুতেই ডাকে, দেখেছো তো?
মাছের আঁশ খায়। সে ডাকে বুঝলাম, ভালোবাসে না, আমি সেটা তোকে একবার বলেছি?
হুম, যখন মাংস হলে যখন যাই হবে তাই ডাকে তোমাকে, তারপর তুমি এই কথাটা তুমি কি করে আনলে মুখে?
তুই তো এরা তর্ক করতেছিস,
আমি তো ঠিক আমার পছন্দ হলো না জিনিসটা। না
এ তুই আমাকে ভুল ভাবছিস। শোন, আমি কখনো বলিনি সেই কথা।
হ্যাঁ দাদা তোমার কাছে পিছনে লাগে ঠিকই, তা বলে তুমি এই কথাটা বলতে হবে?
আমাকে ওইটা বলে বলেই আমার মাথাটা গরম হয়। ওটা আমাকে কেন বলবে? আমার পেছনে কেন লাগে?
তোমাকে ভালো তো বাসে।
ঠিক আছে, বেশ ভালো করেছিস কিনেছিস, আমি তোকে কিছু বলেছি? আমি কি বললাম অত দামি কিনেছিস, একটু কম দামি কিনতে পারতি কিছু?
না, আমার কাছে দামটা ম্যাটার করে না, জুতোটা পছন্দ হয়েছে তাই নিয়েছি তার জন্য।
বাবা, তাহলে যা দিয়ে আয়।
তুমি তুমি চলো।
আমাকে যেতে হবে কেন?
হ্যাঁ তুমি আমার সাথে চলো। আরে তুমি দিলে একটু ভালো লাগবে তার, বোঝো না, তুমি ওর বোন হও না, তোমাকে তো ভালোবাসে।
কি জ্বালা, স্নান করবো
দেখো কটকটি বলে ঠিকই, কিন্তু তো রাগায় ঠিকই, কিন্তু তোমাকে ভালো তো বাসে, বলো না। এবার আমি আমার থেকে বরঞ্চ তুমি তুমি যদি দাও তোমার ভালো লাগবে আর জিনিসটা, ব্যাপারটা।
এবার দেওয়ার সময় যদি ওরকম উল্টাপাল্টা বলে আমাকে, তাহলে তো তোর খবর আছে বেশি।
বলবে না, বলবে না, চলো রেডি হও।
যা, স্নানটাও করতে পারলাম না, যা ভাগ এখান থেকে। আমি রেডি তো হইতে দে আমাকে।
ঠিক আছে, আমি তাহলে গাড়িটা বার করি, ঠিক আছে?
জ্বালা তো না শেষ নেই।
তুমি তাহলে আসো। হ্যাঁ রেডি হয়ে দাও দাও।
যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা, ধর ধর ধর, নিয়ে যা, এখান থেকে নিয়ে যা, ভাগ এখান থেকে।
জুতোটা ভালো হয়েছে তো অনু?
হ্যাঁ খুব ভালো হয়েছে। এবার আট হাজার টাকা দামে দিতে পারতিস আরো ভালো লাগতো। যা ভাগ।
ওরকম করো কেন বুঝতে পারি না,
এটা রান্নাটাকে খাবো,
জীবনে তো শিখতে পারলি না রান্নাটা যে। হ্যাঁ
খাবো খাবো,
কি লাগছে রে, এটা খাই না।
হুম, দেখ না কাঁচা ওইটা।
একটু দে না।
তোর না হাগা, তোর না হাগা।
এই বারো মাসে কি আমি হাগি নাকি?
কালকে তো বমি করছিলি রাত্রির বেলা, ফোন করে আমি বমি করছি, শরীর খারাপ।
দেখ,
ও হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম হুম সেই স্বাদ।
তাহলে আজ আছি তো নাকি?
হুম,
আছি তো।
হ্যাঁ খাইয়ে যাবো,
কোনদিন খায়া যাস না।
খাইয়াই যাবো।
দাদা কোথায় গেল? ওই দেখ দাদার অবস্থা দেখ, আয় কপাল।
কি হলো?
হ্যাঁ
আমি রাস্তা দিয়ে হাঁটে দেখছিলাম, ভালো লাগছে।
এ কি অবস্থা, দেখে যা, দেখে যা তুই।
কি হয়েছে রে? কি হয়েছে?
ইমা, ই কি অবস্থা?
এই দেখ
দেইরাম
মজা পাইছে দেখ, জুতোটা পইরা দেখ।
আরে
আসলে পছন্দ হয়েছে, নালে কখনো এরকম করে পরে না।
হুম
আরে না, চান করতে গেছিলাম আমি, একবার
মদন লোলান্ডো, লোলান্ডো, ও লোলান্ডো।
কি রোনাল্ডো।
আমি না দুটো জুতো একবারে পরে একটু হেঁটে রাস্তা দিয়ে হেঁটে দেখলাম যে কমফোর্টেবল হচ্ছে কিনা, কমফোর্টেবল হচ্ছে কিনা তো দেখতেছিলাম।
ইমা, তার মানে এরকম উলঙ্গ হয়ে হাঁটবা রাস্তার মধ্যে?
তা বলে এরকম হাওয়ায় একটা হাবলদার সিং পরে এরকম জুতো পরে কে হাঁটে এরকম ভাই?
জুতোটা তো মানাচ্ছে
কপাল।
ভালো লাগে না?
ভালো, হেভি লাগছে, হেভি লাগছে,
ভালো পছন্দ হয়েছে।
ভালো লাগছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে দাদার জন্য এই জুতোটা আমি কিনে এনেছি, দাদার খুব পছন্দ হয়েছে। আর দাদা ভাইয়ের মধ্যে একটু ঝামেলা হতেই পারে, সেটা নিয়ে কোনো এ করলে চলবে না, আবার ঝামেলা হবে, আবার মিলমিশ হয়ে যাবে। দাদার খুব পছন্দ হয়েছে, এটাই আমি সার্থক হয়ে গেছি। আর ভিডিওটা পুরোটা দেখতে হলে আমাদের দুটো চ্যানেলেই কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেই ভিডিওটা পুরো বুঝতে পারবে। তো এখনের মতো এখানেই শেষ।